চলতি বছরে ডেঙ্গুতে আক্রান্ত রোগীদের মধ্যে প্রায় ৮০%ই ঢাকার বাইরের। বিশেষজ্ঞরা বলছেন, মফস্বলে প্রাথমিক পর্যায়ে ডেঙ্গু শনাক্ত না হওয়ায় শেষ মুহূর্তে রোগীদের অবস্থা চলে যাচ্ছে আশঙ্কাজনক পর্যায়ে। এদিকে ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ন্ত্রণে এলাকাভিত্তিক ম্যাপিংয়ের কাজ করছে IEDCR।
কোরবানি ঈদের পরপরই বরগুনা, পটুয়াখালী, বরিশাল সহ দক্ষিণের বিভিন্ন জেলায় প্রাদুর্ভাব ঘটতে থাকে মশাবাহিত রোগ ডেঙ্গুর। প্রাথমিক অবস্থায় প্রস্তুতি না থাকায় পরিস্থিতি মোকাবেলায় হিমশিম খেতে হয় স্বাস্থ্য বিভাগকে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা যায়, ৫ বছরে ডেঙ্গুর ভৌগোলিক বিস্তারে পরিবর্তন ঘটেছে। ২০২১ সালেও ডেঙ্গুর বিস্তার ছিল মূলত ঢাকা কেন্দ্রিক। সেবার রোগীর ৮৩% ছিল রাজধানীতে। সেই চিত্র সম্পূর্ণ পাল্টে ২০২২ ও ২৩ সালে রোগীর সংখ্যা ঢাকাকে ছাড়িয়ে যায় বাইরের জেলাগুলোতে। বিশেষজ্ঞরা বলছেন, মশাবাহিত রোগের প্রতিরোধ পরিকল্পনা সবকিছুই নগরকেন্দ্রিক হওয়ায় গ্রামাঞ্চলে বেড়েছে প্রাদুর্ভাব।
এই মে মাসে আপনার ঝিনাইদহ এবং মাগুরাতে অনেক বেশি মশার লার্ভা পাওয়া গেছে। কাজেই কিছুদিন পরে ঝিনাইদহ এবং মাগুরাতে রোগীর সংখ্যা বেড়ে যেতে পারে।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আসলে বড় বড় শহরের বাইরে এখন গ্রামাঞ্চলে এডিস মশা ছড়িয়ে পড়েছে। প্রাথমিক, মাধ্যমিক এবং তৃতীয় পর্যায়ের স্বাস্থ্যসেবা এবং স্তরভিত্তিক ভাগ করে অবশ্যই ব্যবস্থা করা দরকার। নাহলে কিন্তু গোটা দেশে যদি একসাথে এই পরিমাণে ডেঙ্গু রোগী পাওয়া যায়, এটা সামাল দেওয়া কিন্তু আরও কঠিন হয়ে যাবে।
ডেঙ্গুর ঝুঁকিপূর্ণ এলাকা শনাক্ত করতে কাজ করছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট।
আইডিএস ম্যাপিং করেছে, এটা ম্যাপিংয়ের কাজ সরাসরি প্রতিদিন আপনার যেমন ডেঙ্গুর যে ডেটাটা প্রতিদিন আমাদের এখানে আসে, হ্যাঁ, এখানে কিন্তু আমরা রুগীটা কোন এলাকা থেকে আসছে সেটা আমরা ম্যাপিং করি। সিটি কর্পোরেশনে আপনার এই ডেঙ্গুর প্রাদুর্ভাবটা অত্যন্ত বেশি, এই তথ্যগুলো আমরা সিটি কর্পোরেশনের সঙ্গে শেয়ার করছি।
যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় দেশের হাসপাতালগুলোকে প্রস্তুত রাখা হয়েছে বলে জানান এই কর্মকর্তা। Tahsina Jessy, DBC news, Dhaka.